এদেশে শেখ মুজিবকে ধারণ করে রাজনীতি করা যায়, জিয়াউর রহমানকে ধারণ করে রাজনীতি করা যায়, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধারণ করে রাজনীতি করলে অসুবিধা কি? বাংলাদেশে দীর্ঘ সময় থেকে চর্চা হয়ে আসছে যে কোনোভাবেই ধর্মীয় রাজনীতিকে এখানে প্রতিষ্ঠা হতে দেয়া যাবে না। এর প্রচেষ্টা চলেছে 47 সালে, প্রচেষ্টা চলেছে 72 পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটেও। আমরা আশা করেছিলাম 2024-এর স্বাধীনতা পরবর্তী সময় হয়তোবা এ অবস্থার কিছুটা পরিবর্তন হবে, কারণ 47 ও 71-এর মতো 2024-এ ধর্মীয় ব্যক্তিত্বগণ তাদের জীবন দিয়েছেন এবং মাদ্রাসার ছাত্র, শিক্ষক, ইসলামী রাজনীতির সাথে জড়িত বিভিন্ন দলের বিভিন্ন কর্মীরা, নেতারা তাদের জীবন বিলিয়ে দিয়েছেন। কিন্তু 2024-এর পরও আজ আবার সেই একই জিনিস বারবার উচ্চারিত হচ্ছে। ইসলামী রাজনীতি, ধর্মীয় রাজনীতি এগুলোকে নিষিদ্ধের এবং প্রকারান্তরে অনুৎসাহিত করার এক ধরনের অপচেষ্টা চালানো হচ্ছে। প্রিয় দর্শক, সমকালীন আমরা দুজনের বক্তব্য নিয়ে দেখছি মিডিয়া পাড়ায় খুব ব্যাপক আলোচিত হচ্ছে। একজন হচ্ছেন যিনি আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন মাহফুজ সাহেব, আর দ্বিতীয়জন হচ্ছেন ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী। জনাব মাহফুজ তার ফেসবুক স্ট্যাটাসে একটা জায়গায় লিখেছেন, ধর্মকে রাজনৈতিক হাতিয়ার বানানো যাবে না। আবার ব্র্যাক ইউনিভার্সিটির এক শিক্ষার্থী তিনি লিখেছেন, রাজনৈতিকভাবে ধর্মকে ব্যবহার না করার দাবি শিক্ষার্থীর। এমনটাই বিভিন্ন পত্রপত্রিকা এসেছে। আমরা লক্ষ্য করেছি যে পত্রপত্রিকাগুলো, বিশেষ করে অধিকাংশ পত্রিকা বামদের কর্তৃক নিয়ন্ত্রিত হওয়ার কারণে তারা এই ধরনের সংবাদগুলোকে খুব ফোকাস করে এবং ব্যাপকভাবে প্রচার করার চেষ্টা করে। আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে এদেশে রাজনীতি করার অধিকার যেই কোনো ধর্ম ও মতের থাকলেও ইসলাম ধর্ম ও ইসলাম মতবাদীদেরকে ঠিক কেন যেন বারবার বারবার দূরে রাখার চেষ্টা করা হয়। এদেশে শেখ মুজিবকে ধারণ করে রাজনীতি করা যায়, জিয়াউর রহমানকে ধারণ করে রাজনীতি করা যায়, লেনিনকে ধারণ করে রাজনীতি করা যায়, মার্ক্সবাদী যারা তারা তাদের মতো করে রাজনীতি করতে পারেন। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধারণ করে রাজনীতি করলে অসুবিধা কি? আপনাদেরকে আমরা পরিষ্কারভাবে বলছি, স্পষ্ট করে বলুন, সমস্যার জায়গাটা চিহ্নিত করুন যে ইসলামকে ধারণ করে রাজনীতি করলে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে, কিংবা রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, অথবা পৃথিবীর কোন পার্ট কিংবা অংশ ক্ষতিগ্রস্ত হবে। আমরা তো চ্যালেঞ্জিংভাবে বলতে পারি, আপনি যদি ইসলামকে ধারণ করে, মুহাম্মাদুর রসুলুল্লাহকে ধারণ করে, কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে রাজনীতি করেন এবং রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে আপনার মাধ্যমে জুলুম হবে না, অত্যাচার হবে না, নিপীড়ন হবে না, সমাজ কিংবা ব্যক্তির কেউ ক্ষতিগ্রস্ত হবে না। আজকে এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে একটা জুজুর ভয় দেখিয়ে বিভিন্ন সময়ে ইসলামী রাজনীতি ও রাজনীতিবিদদের ব্যাপারে লোকদেরকে তটস্থ করে রাখা হয়।
লোকদেরকে আতঙ্কিত করে রাখা হয়, বিভিন্ন ধর্মাবলম্বীদেরকে, এবং তার হৃদয়ে এই কথা বারবার ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং বিভিন্ন মানুষদের হৃদয়ে এই আতঙ্ক তৈরি করে দেওয়ার চেষ্টা করা হয়, কোরআন এবং সুন্নাহের শাসন আসলে লোকেরা সুখে থাকতে পারবে না। যারা এই ধরনের কথাগুলো ছড়ান তাদের সামনে আমাদের পরিষ্কারভাবে চ্যালেঞ্জ থাকবে যে আপনারা অজ্ঞতার কারণে সমস্ত কথাগুলো বলেন এবং সর্বোপরি আপনারা আপনাদের নিজেদের না জানার কারণে বিষয়গুলো বলেন। আমরা আশ্চর্যবোধ করি সে সমস্ত ব্যক্তিদের উপর যারা বিভিন্ন সময়ে আমাদের স্বাধীনতাগুলোকে হরণ করেছে। 1947 সালের স্বাধীনতা পরবর্তী সময়ে রাষ্ট্র পরিচালনার থিম থিওরি কি হবে এটাকে কেন্দ্র করে 47 সালে দেশ স্বাধীন হয়নি। 47-এ দেশ স্বাধীন হয়েছে ধর্মকে ভিত্তি করে, কিন্তু আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তীতে সেখানে ধর্মকে তথা ইসলামকে সবচেয়ে বেশি অবজ্ঞা করা হয়েছে। একইভাবে 1971 সালে বৈষম্যকে কেন্দ্র করে স্বাধীনতা লড়াই হলো এবং সেখানে বাংলার আপামর তাওহিদি জনতা, এর মধ্যে মুসলিমরা ছিলেন বেশিরভাগ, তারা জীবন দিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে স্বাধীনতার এজেন্ডা মূল বৈষম্য হলেও সেটাকে ধর্ম, বিশেষ করে ইসলাম বিরোধী এজেন্ডা হিসেবে সাব্যস্ত করা হয়েছে। এবং পরবর্তী সময়ে আজকে 2024 পর্যন্ত বিভিন্ন কৌশলে ইসলামী দলগুলোকে, ইসলামী দলীয় নেতৃবৃন্দকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, ফাঁসিতে ঝোলানো হয়েছে, জেলে বছরের পর বছর তাদেরকে আটকে রাখা হয়েছে, দলগুলোকে বিভিন্নভাবে প্রশ্নের জায়গায় আনা হয়েছে, বিভিন্নভাবে সংশোধন করতে বাধ্য করা হয়েছে। 2024-এর স্বাধীনতা পরবর্তী সময়ে যে সমস্ত ভাইরা কথা বলছেন, আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলি, 2024 পরবর্তী দেশ কিভাবে চলবে এটাকে কেন্দ্র করে 2024-এ স্বাধীনতা সংগ্রাম হয়নি। 2024-এ স্বাধীনতা সংগ্রাম ছিল বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে। সেখানে রাষ্ট্র কিভাবে চলবে এই নিয়ে কোনো আওয়াজ ছিল না। হ্যাঁ, আমরা যদি ফেসিবাদ বিরোধী এই আন্দোলনকে দেখি তাহলে দেখব রাজপথে ছাত্ররা একদিকে আন্দোলন করেছে, নামাজের সময় তারা আল্লাহু আকবার বলে তারা নামাজে দাঁড়িয়েছে। আমরা দেখেছি বঙ্গভবনে একের পর এক চিত্র ফুটে উঠেছে যেখানে সারিবদ্ধভাবে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা সেজদার মধ্যে লুটিয়ে পড়েছে, চিৎকার করে দুহাত উপরের দিকে কান্না করতে দেখেছি। আজকে যে সমস্ত দায়িত্বশীল পর্যায় থেকে কেউ কেউ কথা বলছেন যেখানে ধর্মের ব্যবহার করা যাবে না, প্রিয় ভাই, আপনার আগের স্ট্যাটাসগুলো খুলে দেখুন, সেখানে ধর্মের ব্যবহার ছিল, ধর্মের শব্দের ব্যবহার ছিল, ধর্মের বিভিন্ন ধরনের ব্যবহার ছিল। যারা মারা গিয়েছে তাদেরকে আপনারা শহীদ বলছেন। হাসিনা বিরোধী, ফেসিবাদ বিরোধী, আওয়ামী বিরোধী এই আন্দোলনের লোকদেরকে নামার জন্য আপনারা যখন উৎসাহিত করেছেন, সেখানে লোকদের জীবন বিলিয়ে দিতে, কোরবান করতে আপনারা উৎসাহিত করেছেন। এই সবগুলোই যদি আপনারা বলেন ধর্মের ব্যবহার, আমরা পরিষ্কার বলছি হ্যাঁ, এগুলো সব ধর্মের ব্যবহার ছিল।
অতএব ধর্মের ব্যবহার করে যেই স্বাধীনতা অর্জন করা যায়, সেই অর্জিত স্বাধীনতাকে কাজে লাগিয়ে অন্যান্য মতবাদ যদি প্রতিষ্ঠিত হতে পারে, সেখানে ইসলামী মতবাদ অবশ্যই প্রতিষ্ঠিত হবে। এবং আমরা পরিষ্কার বলছি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এবং এই বাংলাদেশ গঠিত হওয়ার মাধ্যমে সর্বশ্রেণী পেশার মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, এমনকি বিধর্মীরাও তারা সুখে থাকবে, শান্তিতে থাকবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।